টাকলা ব্যারিস্টার। এখন এই রকম এই লোকটা বা আরও আরও অন্যান্য যারা নিজেদেরকে মানবিক হিসেবে তুলে ধরতে চায়, তাদের মানবতা বোধ এখন কোথায়? লজ্জা শরম থাকলে তাদের তো উচিত পদত্যাগ করা। যারা এমপি মন্ত্রী, তারা তো অনেকেই দেশ ছেড়ে পালিয়েছে, তবে আমার বিশ্বাস তারা পালিয়ে শ্বশুর বাড়ি যায় নাই, বিদেশ চলে গেছে। তার কারণ হচ্ছে যারা খুব বেশি করাপ্টেড, বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে যাদের সম্পর্ক ছিল, যাদের এক একজন অপরাধ পাহাড় সমান, তারা আগে সেফ এক্সিট নিয়ে নিস। কারণ যদি ক্ষমতার পরিবর্তন হয় তো এগুলো তো বিনা ওয়ারেন্টে গ্রেফতার হবে এবং তাদের বাঁচার আর কোনো সুযোগ থাকবে না। এই অপরাধ বোধ থেকে ভীতু কাপুরুষগুলো দেশ ছেড়ে ভাগছে। তারা একবারও চিন্তা করে নাই যে তারা যে যে এলাকার সংসদ সদস্য ছিল ওই এলাকার মানুষগুলোর ভবিষ্যৎ কি হবে। এর মাধ্যমে এই দেশের মানুষের আসলে চোখ কান খোলা উচিত যে যাদের পিছনে এই দেশের মানুষ দৌড়ায় এ লোকগুলো আসলে ধান্দাবাজ এবং এই জনগণের সমর্থনকে পুঁজি করে তারা মূলত ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে টাকা পয়সা কামাই করে। এখন সরকার কিংবা পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা চিহ্নিত করার আগে জনগণের উচিত এই যে পালিয়ে যাওয়া নেতাদেরকে চিহ্নিত করে রাখা, ভবিষ্যতে এরা যেন আবার ধোঁকাবাজি করতে না পারে। আবার দেখা যায় বাংলাদেশে কিছু অতি মানবতাবাদী আছে, আমরা দেখি যারা বিভিন্ন সময় বিভিন্ন মানবতা বিরোধী কাজের সমালোচনা করে। বিশেষ করে একজন টাকমাথা ব্যারিস্টার আছে, টাকলা ব্যারিস্টার, খুব কষ্ট হয়ে লোকটার কথা চিন্তা করলে যে সে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আমরা তাকে স্বাগত জানাই। আবার দেখেছি যে সুনামগঞ্জে বন্যায় সে কোমর পানি ভেঙে মানুষের ঘরে ঘরে খাবার দাবার পৌঁছে দিচ্ছে। এখন এই রকম এই লোকটা বা আরও আরও অন্যান্য যারা নিজেদেরকে মানবিক হিসেবে তুলে ধরতে চায়, তাদের মানবতা বোধ এখন কোথায়? লজ্জা শরম থাকলে তাদের তো উচিত পদত্যাগ করা এবং এই নির্যাতিত মানুষের পাশে এসে দাঁড়ানো।